সম্পূর্ণ একটা ব্যতিক্রম একটা জিনিস করছে, যেটা আপনারা এবং
আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এই মুহূর্তের লাইভে। আমি মুজিবুর রহমান চৌধুরী চঞ্চল।
ইনসানিয়া অ্যাম্বুলেন্স সার্ভিস, এখানে মাঝে আসলে
প্রবাসী অধ্যুষিত এই নগরীতে আপনারা সবাই জানেন প্রবাসীরা বিভিন্ন ধরনের উন্নয়নমূলক কাজ করে থাকেন প্রবাসী অধ্যুষিত এই নগরীতে।
আইসিইউ অ্যাম্বুলেন্স আছে, তারপরে এখানেও ইয়ে আছে, বিশেষ করে আইসিইউ অ্যাম্বুলেন্স আছে, তারপরে এখানে আপনারা এখানে আরেকটা অ্যাম্বুলেন্স।
বিশেষ করে আজকে আমরা যে লাইভে নিয়ে এসেছি আপনাদেরকে যে বিষয়টি দেখানোর জন্য, ইনসানিয়া এ্যাম্বুলেন্স সার্ভিস নামে একটি প্রতিষ্ঠান তারা চালু করেছেন লন্ডন প্রবাসীরা। একই সাথে সিলেটবাসীকে তারা দীর্ঘদিন থেকে সেবা দিচ্ছেন। আইসিইউ সিসিইউ যুক্ত গাড়ি রয়েছে, নর্মাল অ্যাম্বুলেন্স রয়েছে, পাশাপাশি তাদের লাশবাহী গাড়িও রয়েছে। এই মুহূর্তে আমরা আসলে তাদের সাথে কথা বলবো। তাদের একজন ডাইরেক্টর আমিনুল চৌধুরী এখানে আছেন এবং পাশাপাশি খুবই দৃষ্টিনন্দন একটি আইসিইউ এখানে আমরা দেখতে পাচ্ছি, যে সেবাটি তারা আইসিইউ সিসিইউ যুক্ত যে সার্ভিসটা, সেটা কিন্তু তারা প্রবাসী অধ্যুষিত এই নগরীতে লন্ডন প্রবাসীরা একত্রিত হয়ে কিন্তু ইনসানিয়া এ্যাম্বুলেন্স সার্ভিস নামে এই প্রতিষ্ঠানটি চালু করেছেন এবং সেবা দিচ্ছেন দীর্ঘদিন থেকে।
সিলেট থেকে এই মুহূর্তে আমি আপনার লগে আছি জহিরুল ইসলাম সাহেব। এমন একটা গাড়ি দেখাইয়া যে গাড়ি মানুষ যখন হসপিটাল থাকে বাড়িতে যাইতা বা যে রোগী যারা আছে বাড়িতে যাইতা বা বাড়ি থেকে যে রোগী হল হসপিটাল আইতা, তার লাগে খুবই প্রয়োজন।
এখানে এখানে আমরা কথা বলবো আমিনুর চৌধুরী ভাইয়ের সাথে।
ইনসানিয়া আইসিইউ অ্যাম্বুলেন্স তারা সিলেটবাসীর তারা বিরাট সেবা দিয়ে যাইরা, দীর্ঘদিন থেকে তারা সেবা দিয়ে যাইরা।
একটু আমরা প্রথমে ঢুকবো, ঢুকে আসলে একটু দেখাবো আমরা দেখানোর চেষ্টা করবো যে তারা আসলে সেবা দিচ্ছেন মানুষকে।
কেন আমিনুল চৌধুরী ভাই আছেন, তার লগে আমরা একটু মাতবো, মাতবো কিন্তু আরো বিস্তারিত আমরা জানতে পারবো।
এবং বিশেষ করে আমরা এটা বলতে পারি যে যারা গরিব রয়েছেন তাদের জন্য বেসিক্যালি ছাড় রয়েছে।
এই মুহূর্তে যে
এবং পাশাপাশি আমরা প্রথমে জানতে চাই আমিনুর চৌধুরী ভাই আপনার কাছ থেকে যে সুদূর লন্ডন বসে নিজের মাতৃভূমি, নিজের জন্মভূমিকে স্মরণ করে এই ধরনের উদ্যোগ কবে থেকে নিয়েছেন একটু জানতে চাই।
সবকে ধন্যবাদ জানাই আর আপনারা লগে থাকুক। আমরা একটু তার মাতবো আমিনুল চৌধুরী ভাই আছেন, এখন একজন প্রবাসী ভাইয়ের উদ্যোগে এই অর্গানাইজ।
এই ধরনের উদ্যোগ কবে থেকে নিয়ে কবে থেকে আপনার
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা যে যেখান থেকে দেখরা সব ভালো আছেন, দোয়া করি আল্লাহ কাছে ভালো থাকতা। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসলে সিলেটের মাঝে সিলেট বিভাগ এবং মৌলভীবাজার ডিস্ট্রিক্ট থেকে আমরা ইনসানি আইসি অ্যাম্বুলেন্স নামে আমরা চারটা অ্যাম্বুলেন্স আমরা শুরু করছি। প্রথমে আমরা একটা অ্যাম্বুলেন্স দিয়ে শুরু করছিলাম। আমরা মেইন উদ্দেশ্য যেটা আপনি আমার কোয়েশ্চেন করছেন, উদ্দেশ্যটা হইল গিয়া আমরা চাই, আমরা মেইন উদ্দেশ্য হইল গিয়া আমরা চাই যে সড়ক পথে যাতে বিনা চিকিৎসা কেউ মারা যাইতা না, ওটা হইল আমরা মেইন উদ্দেশ্য আছে।
আচ্ছা,
অনেক সময় দেখা যায় যে আমরা ফ্যামিলির সিলেট থেকে দেখা যাইতে হইলে আইসিইউ অ্যাম্বুলেন্সের দরকার লাগে, আর তখন দেখা যায় রাস্তা পথে অনেক মানুষ মারা যায়। ও চিন্তা ভাবনা করিয়া আমরা চিন্তা করছি যে আমরা কিতা করতাম পারি, আমরা সিলেটবাসীর লাগি, মৌলভীবাজারবাসীর লাগি। ও আমরা লন্ডন থেকে আমরা আটজন প্লাস আমরা লগে আর একটা কোম্পানি আছে নিউ ভিশন হাউজিং লিমিটেড, ওটা আমরা মিলিয়া আমরা এই চারটে অ্যাম্বুলেন্স এখন আমরা আছে, দুইটা I C U ambulance, general ambulance plus আমরা লাশবাহী গাড়ি আছে, এই আমরা শুরু করছি। আর একটা যদি কই মেইন কারণ যদি আর একটু আপনারা কই, আর একটা যে কারণটা যদি আমরা কই, কোভিডের সময় আমরা দেখছি এখানে স্পেশালি আমরা সিলেটের মাঝে অনেক আসলা বেমার আসলা, তখন হয়েছে কিতা অ্যাম্বুলেন্স দরকার আছিল।
একটু কারণটা আমরা জানতে চাই।
আর তখন দেখা গেছে আমরা অনেক বাইন হলে অ্যাম্বুলেন্সের কোম্পানি সকল আছে সত্তর হাজার, আশি হাজার, এক লাখ, অনেক সময় অ্যাম্বুলেন্স মিলছে না, ঢাকা থেকে কিংবা অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে আনা লাগছে। তো মানুষের অনেক হাহাকার আমরা দেখি, এখন চিন্তা করলাম কিতা করা যায়, সিলেটবাসীর লাগে একটা কিছু করতাম, মৌলভীবাজারবাসীর লাগে একটা কিছু করতাম। ও চিন্তা ভাবনা আমরা করিয়া তখন আমরা শুরু করলাম একটা অ্যাম্বুলেন্স থেকে। আলহামদুলিল্লাহ আমরা শুরু করার বাদে ওখানে একটা একটা করে আমরা কয়েকটা অ্যাম্বুলেন্স হয়েছে, লাশবাহী গাড়িও আমরা করছি। তো লাশবাহী গাড়িটা আমি আপনাদের এখানে করছি। অনেক সময় আপনারা জানেন অনেকে আমি লন্ডনে আছি, আমার একটা সংগঠন আছে ইডেন কেয়ার মুসলিম বেরিয়াল, যেখানে কোনো মানুষ মারা গেলে আমরা দাফন কাফনের ব্যবস্থা করি, যারা পয়সা নাই আমরা এই সংগঠনের পয়সা দিয়া আমরা ব্যবস্থা করি, আমরা তারা দাফন কাফন করি। তো অনেক মানুষ ওটার কারণে কি আমরা যোগাযোগ করেন, প্লাস জানছই আমরা আইসিইউ অ্যাম্বুলেন্স আছে, অ্যাম্বুলেন্স জেনারেল অ্যাম্বুলেন্স আছে, তখন আমরা মানুষ আমরা যোগাযোগ করুন লাশবাহী গাড়ি লাগে। তো কি আমরা ও উদ্যোগ নিয়ে আমরা লাশবাহী গাড়ি শুরু করছি। আপনারা আরেকটা যদি খুবই খুশি হইবা ইনশাআল্লাহ, আমরা যেরো এখানে পার্টনার সকল আছেন আলহামদুলিল্লাহ, যে ডাইরেক্টর সকল আছেন, আমরা খের কোনো উদ্দেশ্য নাই যে আমরা এখান থেকে রুজি করবো, ইনকাম আইব আর এই টাকা দিয়ে আমরা ফ্যামিলি চালাইতাম। আলহামদুলিল্লাহ আমরা এখানে সকল কিন্তু লন্ডনের মাঝে এস্টাবলিশ ব্যবসায়ী সকল আছেন, কমিউনিটি ব্যক্তিত্ব আছেন, হসপিটালের ওনার সকল আছেন, অনেক বড় বড় ব্যবসায়ী সকল আছেন, প্রতিষ্ঠিত মানুষ সকল আছেন। আমরা এই ইনসানিয়া আইসিইউ অ্যাম্বুলেন্সের লগে plus new vision housing limited একটা বড় কোম্পানি আমরা ইউকের মাঝে আছে, তারাও আমরা লগে আছেন। তো আমরা উদ্দেশ্য হইল কি যাতে এটা থেকে যদি আমরা কমিউনিটিতে সিলেটবাসীরে, মৌলভীবাজারবাসীরে একটু সার্ভিস দিতে পারি, ওটা হইলো আমরা স্বার্থ। আমরা সার্ভিসটা হইল ইম্পর্টেন্ট। এলাকে আমরা সবসময় কই, যদি if you like our service tell others, if you don't please tell us. মানে আমরা সার্ভিস যদি আপনার কাছে ভালো লাগে অন্যজনকে কইবা, আর যদি ভালো না লাগে আমারে কইবা, আমরা কইবা। আর একটা জিনিস আপনারা কইলে অন্য কিছু হইবা, আমরা অ্যাম্বুলেন্স একমাত্র অ্যাম্বুলেন্স আমার জানা মতে যেখানে ও দেখার আপনারা রোগী সকল কেন বই, এখানে রোগী বইন আইসিইউর পেশেন্ট কিংবা নর্মাল পেশেন্ট, আর ও যেন আপনি যেখানে বইছেন ওখানে রোগী ডাক্তার বইন, একবারে মানে রোগীর লগে লাগাইয়া ডাক্তার সাহেব মানে দেখা লাগে।
ডাক্তার
অনেক অনেক অ্যাম্বুলেন্স আছে ড্রাইভার ডাক্তার সাহেব তখন লগি জোর লগে ও ড্রাইভার সাহেবের দ্বারো, কিন্তু আমরা অ্যাম্বুলেন্স জি না, একবারে রোগীর দ্বারও বইয়ে যাইতে হইবা, কারণ যে কোনো সেকেন্ড রোগীর দরকার লাগতে পারে।
টোয়েন্টি ফোর আওয়ার্স।
একজন অভিজ্ঞ ডাক্তারের দ্বারা আইসিইউ অ্যাম্বুলেন্স আমরা এক জায়গা থেকে আরো জায়গা রোগীর স্থানান্তর বাজার থেকে আমরা যে কোনো রোগীর হস্তান্তর করা হয়, সিলেট এক্সাম্পল, সিলেট থেকে মৌলভীবাজার ওর ঢাকা, একবারে শর্ট ডিস্টেন্স আইসিইউ অ্যাম্বুলেন্সের আপনি কল করলেও একজন অভিজ্ঞ ডাক্তার আপনার লগে যাইবা, নার্স যাইবা, আমরা সকল অভিজ্ঞ মানুষ যারা আছেন তারা কিতা করবা যাইবা। এখন যে যে কোয়েশনটা আমি আপনারা কইতাম স্যার, এটা হইল গিয়া আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
জি
এই আমাদের ইকুইপমেন্টের কথা জেনে আমরা স্টাফ আছেন, তারা আপনার জিকে এনে পাইবা। আরো কান যদি কই আপনারা হয়তো খুশি হইবা বললে, যদি আমরা সিলেট ডিস্ট্রিক্টের মাঝে, যেটা একটু আগে আমার এক ভাইয়া করছিলাম, আমরা সিলেটের অসহায় মানুষের লাগি কিতা করতাম পারি। অনেক মানুষ আপনার মিডিল ইস্ট আছেন, ইউরোপের বিভিন্ন দেশ আছেন, বিভিন্ন জায়গাত গেছেন, হয়তো ইনো মারা গেছেন, কিন্তু তারা লাশ দেশ আনবার মতো ফাটাইছেন, কিন্তু এয়ারপোর্ট থেকে ঢাকা এয়ারপোর্ট অথবা সিলেট এয়ারপোর্ট থেকে বাড়িতে নেবার মতো লাশ নেবার কোনো পয়সা নাই কিংবা কোনো সুযোগ নাই।
মুখ দেয়
তখন কিতা করতা, তারা যদি আপনারা আমরা লগে যোগাযোগ করেন, আমরা লগে কর্ম কিতা, তারা যদি একেবারে মানে জাস্ট যাওয়া আমার যে কষ্ট আছে, ও কষ্ট যদি দিলাইন আলহামদুলিল্লাহ। ইভেন যদি আমরা ওখানে কই, যদি না এমন অবস্থা থাকে কেউ এখানেও থাকে না, প্লিজ আপনার তার বাদেও আপনারা আমরা লগে যোগাযোগ করবা, আমরা ডাইরেক্টর লগে যোগাযোগ করবা, ইনশাআল্লাহ আমরা আল্লাহ এই দিল দিচ্ছেন যে আমরা আরো সর্বোচ্চ মানে সাহায্য করার আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ। লাশবাহী গাড়ি প্লাস আইসি অ্যাম্বুলেন্স দুইটা।
আচ্ছা, সর্বশেষ আমিনুল ভাই একটু আপনার কাছে প্রশ্ন আছে যে
ভাই, এখানে লাইভেরও সমস্যা করে, কারণ হলো আইসিউর যে অ্যাম্বুলেন্সের যে কিতা আছে রাউটার বর্ডার, ওটা কিন্তু লাইভের প্রবলেম করে।
জি চলো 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 জি আচ্ছা ওকে ইনশাআল্লাহ।
এখন আইসি, এখন এখন ঠিক আছে।
আচ্ছা, সর্বশেষ আপনারা কিনা স্বপ্ন দেখ রাখি সিলেট লইয়া আরো বেশি বাড়বো নি আইসিইউ সার্ভিস?
জি ভাই কিতা কইছেন? ওকে, আমরা স্বপ্ন জগতে আমরা শুরু করছিলাম চঞ্চল ভাই, খুব সুন্দর কোয়েশ্চেন একটা লইয়া, আলহামদুলিল্লাহ এখন আমরা কয়েকটা হইছে, প্রায় ষাটটা।
জি জি, চারটা অ্যাম্বুলেন্স সহ।
আমরা প্ল্যান হইল গিয়ে যাতে আস্তে সিলেট ডিস্ট্রিক্টও কিভাবে খাবার করা যায়, হয়তো এখন খুব বেশি জড়িত আপনারা বাকি সব দেখান যান না, একটার ভিতরে আমরা বুয়াত।
জি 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 জি,
আমরা প্ল্যান হইল গিয়ে জি আমরা প্ল্যান হইল গিয়ে আরো করা, যাতে আমরা আপনারা প্রথমেই কইছি আমরা লাভ নেওয়া উদ্দেশ্য না, উদ্দেশ্য হলো কি মানুষের সেবা করা।
আমরা মেইনটা বুয়াত কিন্তু আইসিইউ সিসিইউ একটা। জি,
তো আমরা যে এটা মানে চলার বুঝুই যার আমরা সামনে দিয়ে আরো বাড়াইবার আমরা খেয়াল। আর একটা জিনিস কইলে আপনি খুশি হইবা, আমরা অ্যাম্বুলেন্সের সিসিটিভি ক্যামেরা আছে, ভিতরেও ক্যামেরা আছে, বাইরের সাইডেও আছে।
সিসি ক্যামেরা কমপ্লিট
তখন আমরা রুগীরে আমরা ডাক্তার সাহেব কিলা ট্রিটমেন্ট করা কিতা করা না করা, আমরা ডাইরেক্টর সকলে এই সিসিটিভির অ্যাক্সেস কিন্তু একমাত্র আমরা ডাইরেক্টর সকলের লগে গেছে। আমরা যারা লন্ডন আছি, প্রবাসী আছি, শুধু আমরা ডাইরেক্টর সকলের লগে আপনারা যদি যোগাযোগ করেন আপনারা যেনে এটার সেবা পাইবা। আরো কাম কই আপনারা পাইতে হইলে আমরা যদি হট নাম্বারও ফোন করেন অ্যাম্বুলেন্সের যোগাযোগ পাইবা, আমরা স্টাফ পাই আছেন তাই কইবানে নাম্বার ইনশাআল্লাহ। অলসো আরো কাম জিনিস আপনারা কই, যদি নাম্বারও আপনারা কাছে থাকে না, প্লিজ কেউ যদি সিলেট থেকে নাইন নাইনও ফোন করেন, নাইন নাইনও ফোন করে অ্যাম্বুলেন্স সার্ভিস হইয়া যে আপনারা করেন, তারাও কিন্তু আমরা লগে যোগাযোগ করে দিবা, because সরকার অনুমোদিত আমরা এই আইসি অ্যাম্বুলেন্সে তারা অ্যাকসেপ্ট করছেন। সো নাইন নাইনও কেউ ফোন করলেও আমরা লগে যোগাযোগ করো, বুঝছেন?
গরিবর লাই কিতা সুবিধা আছে ভাই আপনার এখানে?
আমি তো ওখানেও কইছি যদি একবারে গরিব অসহায় কেউ থাকেন, শুধু যদি খালি জাস্ট যাতায়াতের খরচটা দিলাই আলহামদুলিল্লাহ, যদি এও থাকে না যদি যোগাযোগ করেন আমরা সর্বোচ্চ চেষ্টা করবো তারা সার্ভিস দেওয়ার লাগবে।
হইছে প্রথম।
মাস
বাট স্পেশালি আইসি অ্যাম্বুলেন্স যেটা ওর কিংবা লাশবাহী গাড়ি, আপনি জুয়েল ভাই যে কোয়েশ্চেন করছেন আপনি নিজে জানেন, আমরা লাশবাহী গাড়ি দিয়ে আমরা কয়েকজন মানুষকে আমরা সাপোর্ট করতাম পারি, যারা মিডিল ইস্টে গেছিলা, যারা মারা গেছিলা, তারা ঢাকা থেকে লাশ সিলেট পর্যন্ত আবার কোন পয়সা আসিল না, আমরা লগে যোগাযোগ করছেন, আমরা তারা ব্যবস্থা করে দিচ্ছি। তো যদি লেখান কেউ তখন প্লিজ যোগাযোগ করবো, আমরা চেষ্টা করবো সর্বোচ্চ সাপোর্ট করা লাগে। বা ওখানে আপনারা বুঝতেই বা এই অ্যাম্বুলেন্সের লগে ডাক্তার যায়, ড্রাইভার যায়, অক্সিজেন থাকেন, অনেক কষ্ট আছে। তো একটু যদি মিনিমাম কষ্টটা খাবার হয়ে যায় যাওয়ার আবার আলহামদুলিল্লাহ। আর আমরা উদ্দেশ্য নাই লাভ করা, উদ্দেশ্য হলো মানুষের সার্ভিস করা। আমরা স্টাফ এখন দাখিল তো আপনারা এই অ্যাম্বুলেন্স
একটু স্টাফ যারা আছেন তাহলে যদি আমরা একটু মাতি, তারা সবসময়
জি
ভিতরে ভিতরে আনলাও, ভিতরে আনলাও,
সার্ভিস দিয়ে দেন।
খুবই দৃষ্টিনন্দন।
যেহেতু বৃষ্টি
ভিতরটা আমরা একটু দেখছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই মুহূর্তে আসলে ইনসানিয়া আইসিইউ সিসিইউ সার্ভিসের যে গাড়িটি রয়েছে এবং
স্টাফ কে আছে নাকি ভিতরে ভাই তো তারা খুলতে দেন
হ্যাঁ
তাদের যে স্টাফ, আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে সিলেটে, সেজন্যই আমরা একটু ভিতরে বসে কিন্তু একটু আপনার কাছ থেকে প্রথমে আমরা একটু জানতে চাই, আপনি
ভাই বেশি নিষেধ উনান ভাই বিজি মানে বিজি বাতো
ভাই মাথা
অসুবিধা না, আপনার একটু আপনার কাছ থেকে জানতে চাই যে আপনাদের অ্যাম্বুলেন্স আইসিইউ সিসিইউ ডিফারেন্ট কেন আপনারা বলছেন বা আপনারা দাবি করছেন এটা ডিফারেন্ট কেন?
মাস্কটা
আমাদের এখানে সিলেটে অনেক আইসিইউ অ্যাম্বুলেন্স আছে, কিন্তু আমাদের যে আইসিইউ অ্যাম্বুলেন্স এখানে আমরা মানে পেশেন্ট পেশেন্ট নেওয়া থেকে শুরু করে পেশেন্ট যাত্রাপথে যেন পুরোপুরি চিকিৎসা পায় এটা ইনশিওর করে আমরা মানে চেষ্টা করি যেন আইসিইউ স্পেশালিস্ট ডক্টর প্রত্যেকটা পেশেন্ট যখন আমরা নিয়ে যাই প্রত্যেকটা ডক্টর আইসিইউ স্পেশালিস্ট সবাই আইসিইউ।
ভাই মাস্কটা খুললে একটু মাত্র টাইমস অফ সিলেটের মাইক্রোফোন নাই নি সাইকেলের
আমাদের মেডিসিন ইনস্ট্রুমেন্ট যা যা আছে, আমাদের এক্সট্রা অক্সিজেন থাকে বারো হাজার লিটার মজুদ থাকে, যেন পেশেন্টের যদি লাইফ সাপোর্টে থাকে, যদি বেশি অক্সিজেন লাগে সেক্ষেত্রে আমরা যেন মানে দিতে পারি আর কি, প্রয়োজনীয় পরিমাণ অক্সিজেন দিতে পারি। তো এই সকল দিক বিবেচনা করে আমরা সব কিছু আমাদের হাতের কাছে রাখছি আর কি, যেন আমরা প্রয়োজনীয় সেবাটা দিতে পারি তাদেরকে। তো এই সকল সেবা দেওয়ার উদ্দেশ্যে আমরা আর কি মানে স্পেশাল ভাবে এটাকে আর কি ইয়ে করতে।
আচ্ছা, আমরা অ্যাম্বুলেন্স আমি একটু আগে কইছি, আপনি কইবে আমরা ডাক্তার সাহেব কোনানো বইয়া যায়
ডাক্তার সাহেব আমাদের সবসময় এখানে, ডাক্তার সাহেব এখানে বসে যান এবং নার্সিং অফিসার বা আমি এখানে বসে যাই এবং আমরা এখানেই সবকিছু ইয়া করে আমরা ট্রিটমেন্টটা দিই যেন কোনো
রুগীর দ্বারে।
রোগীর আত্মীয় স্বজনরাও থাকে,
সমস্যা না হয়। জি জি, আশেপাশে পিছনে আত্মীয় স্বজন থাকে, এখানে ডাক্তার থাকে। পেশেন্টের যে কোনো সময় যে কোনো সমস্যা হলে আমরা এটা ইয়া করি আর কি, ইয়া করি।
এটা সিসি ক্যামেরা রয়েছে কিনা? না,
জি জি, সিসি ক্যামেরা আছে, ওইখান থেকে যে ডিরেক্টর স্যার যারা আছেন তারা চব্বিশ ঘন্টায় এটা
চব্বিশ ঘন্টায় ডাইরেক্টররা পর্যবেক্ষণ করছেন,
আর এই সিসিটিভির অ্যাক্সেসটা কার কাছে?
পর্যবেক্ষণ করে। অ্যাক্সেসটা তাদের কাছেই আছে, তারাই দেখে,
ডাইরেক্টর
শুধু ডাইরেক্টর সাহেবের কাছে।
শুধু তারাই দেখে, আর আমরা আমাদের মতো কাজ করি। আমরা মানে সবসময় চেষ্টা করি যেন কোনো পেশেন্ট চিকিৎসার মানে বিনা চিকিৎসায় বা চিকিৎসার কারণে যেন সমস্যা না হয় আর কি, সব চিকিৎসা যেন সবসময় পায় আর কি। আমাদের অ্যাম্বুলেন্সে যখন একটা আইসিইউ পেশেন্ট আসবে, উঠবে, তার যেটা চিকিৎসা দরকার সেটা যেন আমরা সবসময় দিতে পারি।
প্রপার দেওয়ার চেষ্টা করি।
জি জি,
এখন পর্যন্ত কেমন সাড়া পাচ্ছেন?
এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা যতটুকু যতগুলো পেশেন্ট দিছি আর কি, বা নিয়ে গেছি, সার্ভিস দিছি, সবাই স্যাটিসফাইড, পরিপূর্ণ স্যাটিসফাইড। এবং তারা তাদের আত্মীয় স্বজনের যদি লাগে তারা আমাদেরকে কল করেন এবং বলেন যে ভাই এর আগে নিয়েছিলাম আমরা, এর আগে সুবিধা মানে সার্ভিস ভালো পাইছি, আপনাদের ইয়া সার্ভিস অনেক ভালো, এই জন্যই আমরা পরবর্তীতে নিচ্ছি, এরকম অনেকেই বলে। তো
আমরা
আপনাদের সেবা সময়ে কি কি রয়েছে?
আমাদের সেবা সমূহের মধ্যে একটা আইসিইউ হসপিটালে যা যা থাকে, একটা পেশেন্টের জন্য যা যা দরকার একটা আইসিইউ পেশেন্টকে ম্যানেজ করার জন্য আমাদের অ্যাম্বুলেন্সে ঠিক সেগুলোই রয়েছে। যে ইনস্ট্রুমেন্ট, এটা হচ্ছে কার্ডিয়াক মনিটর, ওইটা বাইপাস মেশিন, ওইটা লাইফ সাপোর্ট মেশিন, এ পাশে সিরিঞ্জ পাম্প আছে। এটা সবগুলোর এক একটা কাজ আছে। তো আমাদের এখানে মানে একটা আইসিইউ হসপিটালে যেগুলো ইনস্ট্রুমেন্ট থাকা দরকার, আমাদের অ্যাম্বুলেন্সও ঠিক সেম সব ইনস্ট্রুমেন্ট আছে এবং সব কিছুই বেশি বেশি করে রাখা আছে যেন আমাদের পরে আর না লাগে বা আমরা দিতে পারি সব মজুদ থাকে।
মজুদ থাকে আপনাদের।
আচ্ছা, একটি প্রশ্ন হচ্ছে কি, এখন পর্যন্ত রুগী আপনারা রুগী আনা নেওয়া করছেন, ট্রিটমেন্ট দিচ্ছেন, কোনো ধরনের বড় কোনো ধরনের সমস্যা হয়েছে কিনা একটু যদি বলতেন আপনার জানা মতে এখনো পর্যন্ত।
জি জি না, এরকম কোনো ধরনের সমস্যা হয়নি বা চিকিৎসা অভাবজনিত কারণে কোনো পেশেন্টের কোনো সমস্যা হয়নি, এরকম কোনো কিছুই হয়নি। তবে হায়াত মতের কথা তো বলা যায় না, দু একটা পেশেন্ট হয়তো মারা গেছে, রোগী মারা গেছে, এটা আমরাও মেনে নিয়েছি। কিন্তু আমাদের মানে ডেথ রেট খুবই কম অন্যান্য আইসিইউ অ্যাম্বুলেন্সের তুলনায়। আমাদের আইসিইউ অ্যাম্বুলেন্সে যেগুলো রোগী যায় এগুলোর ডেথ রেট খুবই কম, কারণ ডক্টর থাকে আমাদের আইসিইউ স্পেশালিস্ট, সব মানে সব কিছুই আমরা সব কিছু ঠিক মতো হ্যান্ডেল করার চেষ্টা করি, ম্যানেজ করার চেষ্টা করি। তো তেমন কোনো বড় দুর্ঘটনা হয়নি আর কি।
একটু ডাইরেক্টর আমিনুল চৌধুরী ভাইয়ের কাছে ধন্যবাদ আপনাকে। একটু আমিনুল ভাই, আমি প্রথমে একটি প্রশ্ন করেছিলাম আপনাকে, আসলে অনেক স্লিপ হয়ে গিয়েছিল, যে আমি আপনাকে জিজ্ঞেস করেছিলাম যে আপনারা সিসিইউ, আইসিইউ বা লাশবাহী গাড়ি এই ধরনের চিন্তা ভাবনারা বিশেষ করে আপনারা ডাইরেক্টরশিপরা কোথা থেকে উদ্বুদ্ধ হলেন বা কেন করলেন এই ধরনের উদ্যোগ নিলেন?
আমি আসলে মনে হয় চঞ্চল ভাইয়ের শুরুতেই কথা কইছি যে আমরা কোভিডের সময় দেখছি কিনা আমরা সিলেট খুব শর্টেজ পড়ছি, অনেক জায়গা দূর থেকে আনা লাগছে, ঢাকা থেকে অন্যান্য জায়গা থেকে অ্যাম্বুলেন্স আনা লাগছে, পেশেন্টের শিফট করা লাগছে।
ইভেন অক্সিজেন
আরো যেটা হয়েছে, যারাও আসলা, আমি নাম তো কইতাম না, অনেক সময় চার্জ দেখা যায় খুব ওভার লিমিট চার্জ হয়েছে। তখন আমরা জেনে এখন ম্যানেজিং ডাইরেক্টর আছেন আব্দুল মোহন ভাই, তাই আছেন, একটু পরে তাদের মাথায় দিব। তাই নিলে কি এই সেবার লগে দীর্ঘ অনেক বছর তার লাইফটাও কিন্তু তার নিজের হসপিটাল আছে, তার লগে আমিও আছি, আরো আছে হসপিটাল আছে, ডাক্তার হল অ্যাম্বুলেন্স হল লগে তাই আসই। সো তাই না আমি আমরা আরো কয়েকজন বাড়িতে আমরা শুরু করিয়া চিন্তা করলাম যে আমরা একটা অ্যাম্বুলেন্স করিলাই। তখন দেখা গেছে এটা আসলে অ্যাম্বুলেন্সটা ব্যয়বহুল খরচ, কিন্তু এর বাদে আলহামদুলিল্লাহ আমরা সাহস করিয়া একটা শুরু করছি। শুরু করার বাদে আজকে আমরা কোম্পানির প্রায় ষাটটা অ্যাম্বুলেন্স আছে আলহামদুলিল্লাহ। মানুষের সেবা দেওয়া মেইন উদ্দেশ্য হইল কি যাতে সড়ক পথ সড়ক পথে কেউ মারা যাইতো না। একটু আগে আমরা স্টাফ বাইয়ে কইয়া গেছি, আমরা কিন্তু স্টাফ বাই হল খোয়া কিতা জানেন নি, সারার লগে আমরা কত হইল কি, যদি আপনার আম্মারে, আপনার আব্বারে, আপনার বাইরে, আপনার ফ্যামিলির মানুষের আপনি কিভাবে লুক আফটার করি, মায়া করি আপনি এক জায়গা থেকে আরেক জায়গা নিবা বলে খুব মায়া করে নি যদি নেই, আপনি একজন রুগীর একজন পেশেন্টে আপনি সেম মনে করবা যেনে তাই আপনার একজন আত্মীয় একজন রুগী।
লইয়া যাইব,
কারণ একজন মানুষে একটা অ্যাম্বুলেন্স কল করছে মানে তার লাস্ট স্টেজও আইয়া যাতে তার ট্রিটমেন্টটা হয়। আর একটু আগে বাইরে কইছেন আইসিইউ রুম তো আমরা সবাই বুঝি হসপিটালত অনেক বড় বড় হসপিটাল আছে, কিন্তু সব জায়গায় আইসিইউ অ্যাম্বুলেন্স আইসিইউ রুম নাই। কিন্তু এই এই অ্যাম্বুলেন্সের মাঝে আপনার আইসিইউর ফুল মানে ফুল ইয়ে পাইলা, আপনি সেবা পাইলা।
দেন সিসিইউ
আমি আমরা ম্যানেজিং আরো খান হইল কি, যদি আপনারা মনে করেন কেউ প্রবাস থেকে যোগাযোগ করতে চায়, আমরা প্রবাসের আমরা যে ম্যানেজিং ডাইরেক্টর যিনি আছেন তার নাম্বার আছে, পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। কোনো রকমের কমপ্লেন থাকলে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবা। আমরা এটার সাথে যদি আপনারা চান প্রবাস থেকে বুক করতা, আপনারা ফ্যামিলির কেউ একটা অ্যাম্বুলেন্স দরকার, তাও আপনি পারবা।
আচ্ছা,
আমি আমরা মোহন ভাইয়ের লাইন লাগাইছি, কি মোহন ভাই আছেন? মোহন ভাই আছেন নি আপনি? ওয়ালাইকুম আসসালাম। আমি আপনারা একটু দেখাই নিবা। ওকে,
লন্ডন থেকে ডাইরেক্টর মোহন সাহেব যুক্ত হয়েছেন। আমরা আপনার আইসিইউ সিসিইউ সার্ভিস সম্পর্কে আমাদেরকে কি বলবেন?
আপনারা কিছু মোহন ভাই একটু কোকা দেখা যাবে।
আমরা সরাসরি এই মুহূর্তে লাইভে সংযুক্ত আছি।
শিয়াব একটু কোথায়?
একটু চলে একটু ছাড়াইছে না, হিট হয়েছে
না না
ফোনে মাতিরা মাথা মাত চলে তুলতে না তাও
লন্ডন থেকে
রিপন ভাই, রিপন ভাই
মোহন ভাই লন্ডনও কিভাবে যোগাযোগ করতে নাম্বারটা কইলুকা।
ধন্যবাদ। রিপন ভাই আপনার ঢুকা হ্যাঁ দিস তো না ভাই, আপনি না না, আমি বুঝছি, আমি গাড়ি দিয়ে
জি অবশ্যই, ধন্যবাদ। ডাইরেক্টর আব্দুল নূর সাহেবের সাথে আমরা কথা বলেছি। ধন্যবাদ, ধন্যবাদ। আমরা একটু কথা বলছিলাম ইনসানিয়ান যে এইড রয়েছে তাদের যে আইসিইউ সিসিইউ সার্ভিসের আরেকজন ওনার আব্দুল রউফ সাহেবের সাথে আমরা কথা, আব্দুল নূর সাহেবের সাথে, এবং এখানে আরেকজন ডাইরেক্টর রয়েছেন আমিনুর চৌধুরী, ওনাদের সাথে আমরা কথা বলেছি। তারা একটি স্বপ্ন দেখছেন সিলেটের মানুষ, একটি মানুষও যেন রোড দিয়ে যাতায়াতের সময় অ্যাক্সিডেন্টে বা এই যে কোনো দুর্ঘটনায় যেন মৃত্যু না হয়, সেই লক্ষ্যেই কিন্তু তারা কাজ করছেন। এবং বিশেষ করে অসহায় দুস্থ মানুষের জন্য অনেকটাই কিন্তু ছাড় রয়েছে, তারা এমনটাই কিন্তু জানিয়েছেন। তারা সেবামূলক একটি প্রতিষ্ঠান, কোনো লাভের আশায় নয়, মানুষকে সেবা দিবে, সেবা দিবেন সেই আশা এবং প্রত্যাশা নিয়ে তারা কাজ করছেন। আরো বহু দূর এগিয়ে যাবেন সেই আশা এবং প্রত্যাশা রাখছি আমরা। এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং আরেকটি কথা বলে থাকি আমরা সব সময় যে প্রবাসী অধ্যুষিত এই নগরীতে প্রবাসীরাই আমাদের শক্তি, প্রবাসীরাই আমাদের বল, যেটাকে আমরা বলে থাকি। এগিয়ে যাক প্রবাসীরা এবং সিলেটের প্রবাসী অধ্যুষিত এই নগরীর প্রত্যেকটি প্রবাসী ভাই এবং বোন ভালো থাকুক, সুস্থ থাকুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।